Hello friends, welcome to my channel Kitchen Queen. আজ আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি আনতে চলেছি। এটা শাকের রেসিপি। শীতকালে প্রচুর পরিমাণে মেথি শাক পাওয়া যায় বাজারে, এদিক ওদিক তাকালেই দেখা যায় মেথি শাকের সমারোহ। এই সময় মেথি শাক খাওয়া খুব উপকার, যেটা আমাদের কোলেস্টেরল সামলায়, আর যাদের সুগার তাদের ক্ষেত্রেও এই মেথি শাক খুব একটা উপকারী শাক। এই সবজিটা প্রথমে ছোট ছোট করে খুব ভালো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর সেগুলোকে আরও ছোটো ছোটো করে টুকরো করে নিলাম, দেখো। আর টুকরো করে নেবার পর এগুলোকে আমি এখন রান্না করব। আজকে আমি রান্না করব এটা নিরামিষভাবে, কারণ অনেক সময় আমরা মেথি শাক পেঁয়াজ দিয়ে খাই, কিন্তু নিরামিষ দিনে আমরা কিভাবে খাবো। তাই কয়েকটা বেগুনের টুকরো নিয়ে নিয়েছি, ছোট ছোট করে ডুমো করে কেটে রেখেছি বেগুন, সেটাকে দিয়ে আজকে মেথি শাক দিয়ে আমি একটা রেসিপিটা বানাতে চলেছি। প্রথমে কড়াতে তেল নিয়ে নিয়েছি, সাদা তেল, পারলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এক চামচ মতন আমি কালো জিরে নিয়েছি আর গোটা কয়েক শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছি। এবারে তেল গরম হয়ে যাবার পর যখন ফোড়নটা দিয়ে দিলাম, এবারে টুকরো করে রাখা বেগুনটা আমি দিয়ে দিয়েছি। এবারে আমি বেগুনের মধ্যে বেগুন অনুযায়ী আমি লবণ এবং হলুদ দিয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না বেগুনটা একটু সিদ্ধ হয়ে আসে। বেগুনটা বেশ ভাজা ভাজা মতন হয়ে যাওয়ার পর আমি শাকগুলো, কেটে রাখা শাকগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবারে শাকের মধ্যে শাকের অনুযায়ী আমি সামান্য লবণ দেব আর একটু হলুদ দিয়ে আমি এখন শাকটাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ শাক থেকে একটু জল বার হবে, তাই এক্সট্রা এখন জল দিচ্ছি না। বেশ ভালো করে আমি এটা এখন নাড়াচাড়া করে নিচ্ছি। এই শাকটি দিয়েই নিরামিষ দিনে বেশ ভাতের অনেকটা অংশই খেয়ে নেওয়া যায়। আর আমরা বাঙালি মানুষ, শাকে ভাতে মাছে ভাতে বাঙালি, তো নিরামিষ দিনে এইভাবে শাকটা রান্না করলে আপনাদের আশা করি ভালো লাগবে। সামান্য জল দিয়ে দিলাম হাফ কাপ মতন, দিয়ে আমি এখন এটা ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ শাকটাকে একটু সিদ্ধ হতে দিতে হবে। এবারে দেখুন ঢাকা খুলে দেখলাম জল ছোটো হয়ে গেছে, শাক মনে হচ্ছে সিদ্ধ হয়ে এসেছে, তাই বেশ একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবারে আমি শাকটাকে আরও নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ জলটা এখন একটু সামান্য রয়ে গেছে। এবারে আমি এর মধ্যে সামান্য চিনি দিয়ে দিচ্ছি, কারণ আমরা একটু চিনি খাই, এটা যে যার মুখের স্বাদ অনুযায়ী আপনারা ইউজ করবেন। তো সামান্য চিনি দিয়ে দেওয়ার পর আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ চিনিটা মেল্ট হয়ে যাবার সঙ্গে সঙ্গে একটু রসালো ভাব হয়ে আসছে।
তো এইভাবে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবার পর প্রায় আমার শাকের ভাজাটা, মেথি শাকের ভাজাটা হয়ে এসেছে। খুব সুন্দর একটা গন্ধ বার হচ্ছে দেখুন। তো জিভে জল আনা এই মেথি শাক রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে একটি কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো এই নিরামিষ মেথি শাক ভাজা। তো আমি এখন এই মেথি শাক ভাজাটা পরিবেশনের জন্য আলাদা প্লেটে তুলে নিচ্ছি। আর মেথি শাকের সঙ্গে যখন এই শুকনো লঙ্কা ফ্লেভারটা যায় আরও সুন্দর লাগে। তো আমার মেথি শাক রেডি। আর এখন আমি ভাত নিয়ে বসে পড়ছি। চলি বন্ধু, টাটা। আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো লাগলে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।